বিশ হাজার টাকা আজকে সতর্কতামূলক ফাইন করছি এরপর বন্ধ করে দিব ঠিক আছে এই যে আপনি মুরগির যত চাপ তৈরি করছেন চিকেন চাপ এই যে টেক্সটাইলের রং ব্যবহার করছে এটা হলো গতকালের বাসি আর আজকে যেগুলো তৈরি করছেন এখন এই যে বাইরে যেগুলো একদম লাল চকচকে করে রেখেছেন এই কালারটা ব্যবহার করছেন কেন করছেন তাহলে হ্যাঁ বাবুরসির সাথে তো আমি কথা বলছি কই বাবুরসি কোথায় এ কই এই এটা কই এই এদিকে এইদিকে আসো এদিকে আসো